আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এখনও ৪ শতাধিক পিস্তল হারানো আছে, যা দুশ্চিন্তার বিষয় বললেন ইসি সানাউল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে নির্বাচন কমিশন ইসি। ইসি জানিয়েছে, এখন পর্যন্ত গণ অভ্যুত্থানের সময় ছিনতাই হওয়া ৪ শতাধিক পিস্তল সন্ত্রাসীদের হাতে রয়েছে। এই পিস্তলগুলো দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ভণ্ডুল করে দিতে চায় সন্ত্রাসীরা। এর ফলে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বড় ধরনের আশঙ্কার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। এরপর জানাবো, দেশে প্রতিহিংসা রাজনীতির কবর রচনা করতে চাই বললেন ডাক্তার শফিকুর রহমান। প্রতিহিংসা রাজনীতি বন্ধ করে দেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের অঙ্গীকার করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি মনে করেন, আমরা দেশে প্রতিহিংসা রাজনীতির কবর রচনা করব, দোষারোপের রাজনীতি থেকে দেশকে বের করে নিয়ে আসব ইনশাল্লাহ। ক্ষমতায় গেলে কোনো ফ্যাসিবাদের জায়গা বাংলাদেশে হবে না। এদিকে পেট্রোল ঢেলে ঘরে আগুন, জাবি শিক্ষার্থী সহ চারজন দগ্ধ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন ইসলামনগর এলাকায় একটি বাসায় আগুন লেগে বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী সহ চারজন গুরুতর আহত হয়েছে। তাদেরকে জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থা আশঙ্কাজনক। কিভাবে আগুন লাগলো, কে বা আগুন দিল এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো, হ্যাঁ ভোট নিয়ে বিভ্রান্তিতে বিএনপির তৃণমূল সমর্থন জামাত এনসিপির। বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ১২ ফেব্রুয়ারি। একই দিন জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণে রাষ্ট্রীয় সংস্কারের লক্ষ্যে অনুষ্ঠিত হবে গণভোট। তবে মাঠে দুই ভোটের প্রচারে স্পষ্ট বিপরীত্য দেখা যাচ্ছে। বিএনপি মুখে গণভোটে হ্যাঁ বললেও কিন্তু কাজে কলমে তারা গণভোটে হ্যাঁয়ের পক্ষে কোনো প্রচারণাই চালাচ্ছে না। বিএনপির কেন্দ্র থেকে বিএনপির তৃণমূলে কোনো হ্যাঁ ভোটের প্রচারণায় নির্দেশনা দেওয়া হয়নি। অবস্থায় বিএনপির নেতাকর্মীরা একরকম বিভ্রান্তির মধ্যে পড়েছে। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যে প্রবেশের পরই হরমুজ প্রণালীতে আকাশসীমা বন্ধ করে দিল ইরান। নেপথ্যে যে কারণ, আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে সামরিক মহড়া চালাতে হরমুজ প্রণালী আকাশসীমা বন্ধ ঘোষণা করল ইরান। লাইভ ফায়ার মহড়া চালাতে আকাশসীমা ব্যবহারের বিষয়ে একটি নোটিশ জারি করেছে দেশটির প্রতিরক্ষা বিভাগ। খবর টিআরটি ওয়ার্ল্ডের। জানা গেছে, হরমুজ প্রণালীতে যত ধরনের আকাশসীমা ব্যবহার করে যেসব উড়োজাহাজ চলাচল করে তাদেরকে ওই এলাকা ত্যাগ করার জন্য আহ্বান জানিয়েছে ইরান, কারণ সেখানে মিসাইল ফায়ারিংয়ের একটি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। এখনও ৪ শতাধিক পিস্তল হারানো আছে, যা দুশ্চিন্তার বিষয় বললেন ইসি সানাউল্লাহ। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল সানাউল্লাহ বলেছেন, হারানো এবং অবৈধ অস্ত্র উদ্ধারের ব্যাপারে বিশেষ অভিযান চলমান রাখতে হবে। এখনও বাংলাদেশ থেকে প্রায় ৪ শতাধিক হারানো অস্ত্র মার্কেটে রয়েছে। এই অস্ত্রগুলো দিয়ে মূলত অবৈধ চোরাকারবারিরা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে নস্যাৎ করার চেষ্টা করবে। এদের বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নির্দেশে আমরা এবারে পৃথিবীর ইতিহাসে সবথেকে একটি ভালো নির্বাচন হবে বলে আশাবাদ ব্যক্ত করছি। তবে এখন পর্যন্ত আমরা আসলে এই নির্বাচন নিয়ে অনেক বেশি শঙ্কার মধ্যে রয়েছি, কারণ গণ অভ্যুত্থানের সময় যেসব অস্ত্র হারানো গেছে সেসব অস্ত্র এখনও সেভাবে পুরোপুরি উদ্ধার করা সম্ভব হয়নি। সুতরাং এই নির্বাচনের আগে যদি এই অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করতে না পারি, সেক্ষেত্রে বড় ধরনের সমস্যায় পড়বে বাংলাদেশ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অনেক বড় ধরনের ঝামেলার সম্মুখীন হতে হবে আমাদেরকে। সুতরাং এখনই সময় সবাইকে বলতে চাই, আপনারা যার যার জায়গা থেকে অস্ত্রগুলো উদ্ধারে প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করুন। যদিও এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি অবৈধ অস্ত্র যদি পাওয়া যায়, তিনি বলেছিলেন যে সরকারের পক্ষ থেকে ৫০,০০০ টাকা করে পুরস্কার দেওয়া হবে, কিন্তু তারপরও অনেক অবৈধ অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। এখন পর্যন্ত এসব অস্ত্র মূলত সন্ত্রাসীদের হাতে থাকাতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত ঝামেলার মধ্যে পড়তে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। তাই এসব জায়গা থেকে বেরিয়ে আসতে হবে বলে মনে করে সরকার এবং নির্বাচন কমিশন। দেশে প্রতিহিংসা রাজনীতির কবর রচনা করতে চায় বলেন ডাক্তার শফিকুর রহমান। যারা বাংলাদেশকে ভালোবাসে তারা কখনোই প্রতিহিংসা রাজনীতি করে না বলে উল্লেখ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি মনে করেন, বাংলাদেশে যারা সাধারণ মানুষ রয়েছে তারা সবসময় নিজের দেশকে ভালোবাসে, নিজের দেশের মানুষকে ভালোবাসে, কখনো অন্যের ক্ষতি করার চেষ্টা করে না। তাই আমরা মনে করি এই নির্বাচনটা ইতিহাসের সবথেকে একটি ভালো মানের নির্বাচন হওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটি থেকে বেরিয়ে আসতে হলে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামীকে ভোটের মধ্য দিয়ে জয়যুক্ত করতে হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলাম যদি ক্ষমতায় যেতে পারে তাহলে বাংলাদেশে যে পরিবারকেন্দ্রিক রাজনীতি হয় সেখান থেকে বাংলাদেশ অনেকটাই বেরিয়ে আসতে পারবে এবং আমরা সেটির কবর রচনা করব বলে জানিয়েছেন তিনি। তিনি মনে করেন অযোগ্য অপদার্থ লোক দিয়ে পরিবারকেন্দ্রিকভাবে বাংলাদেশটাকে পরিচালনা করে তারপর দেশটাকে একরকম নিজেদের সম্পত্তি বানিয়ে নিয়েছে। ঋণ খেলাপিদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনো ঠাঁই হবে না বলে জানিয়েছেন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রায় ৬০% মানুষ ঋণ খেলাপি, তাদেরকে সংসদে জায়গা করে দেওয়া মানে ঋণ খেলাপিদের দিয়ে আইন প্রণেতা, অর্থাৎ তারা আমাদের মাথার উপর বসে তারপর আইন প্রণয়ন করবে। এসব ব্যক্তিদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সুযোগ দেওয়া মানে নিজের পায়ে নিজে কুড়াল মারার শামিল। তাই সবাইকে বলবো, আপনারা এখন সময় আছে, সতর্ক হন এবং এ ব্যাপারটি নিয়ে আপনাদেরকে এখনই কাজ করতে হবে বলে নিশ্চিত করেছেন তিনি। নতুন করে এসব বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। পেট্রোল ঢেলে ঘরে আগুন, জাবি শিক্ষার্থীসহ চারজন দগ্ধ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন ইসলামপুর এলাকায় একটি বাসায় আগুন লেগেছে। বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীসহ চারজন আহত হয়েছে। গত মঙ্গলবার রাত ৯টার দিকে আগুন লাগার ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছানোর আগে আগুন নিয়ন্ত্রণে আনে স্থানীয়রা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দগ্ধ ওই শিক্ষার্থীর নাম সাইফুল ইসলাম রনি। তিনি বিশ্ববিদ্যালয় নৃবিজ্ঞান বিভাগে ৪৭তম ব্যাচের শিক্ষার্থী। দগ্ধ অপর তিনজন হলেন বাড়ির মালিক আব্দুর রহমানের দুই ছেলে রায়হান ও রাহাত এবং এলাকার ভাড়াটিয়া মোহাম্মদ হাসিনুর রহমান। জানা গেছে, দুই ভাই রাহাত ও রায়হান পারিবারিক দ্বন্দ্বে জড়ায়। রায়হান পেট্রোল ঢেলে রুমে আগুন দিতে যায়, তখন তাদের পূর্ব পরিচিত রনি ও হাসিবুর সেই বিবাদ মেটাতে যান। তখন রায়হান লাইটার ফায়ার করলে পুরো ঘরে আগুন ধরে যায়। তখন চারজনই দগ্ধ হয়েছে। আগুনে দগ্ধ অবস্থায় প্রাথমিকভাবে তাদের বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে আনা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে দায়িত্বরত চিকিৎসক জানান, গুরুতর দগ্ধ হয়ে দুইজনকে সেখানে চিকিৎসা নিতে এসেছিলেন। এছাড়াও আরও দুইজন দগ্ধ হয়ে সাভারে চিকিৎসা নিতে গেছেন বলে জানিয়েছেন তিনি। যে দুইজন চিকিৎসা নিতে এসেছেন তাদের মধ্যে একজন সাইফুল ইসলাম, তার শরীরে ৭০% দগ্ধ হয়ে গেছে বলে জানিয়েছেন তিনি। দগ্ধদের পরবর্তী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে এবং বর্তমানে খুব আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। যে কোনো সময় তাদের মৃত্যু হতে পারে বলে জানিয়েছে চিকিৎসকরা। হ্যাঁ ভোট নিয়ে বিভ্রান্তিতে বিএনপির তৃণমূল সমর্থন জামাত এবং এনসিপির। বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হ্যাঁ ভোট জয়লাভ করতে যাচ্ছে। তবে একটি বিষয় হচ্ছে যে বাংলাদেশে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে তারা হ্যাঁ ভোটের পক্ষে রয়েছে। যেমন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন তিনি জানিয়েছেন বিএনপি গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তারেক রহমানের যে সভা সমাবেশ হচ্ছে, এমনকি বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তৃণমূল পর্যায়ে, তারা কখনো গণভোটে হ্যাঁ অথবা না কোনোটি প্রচার করছে না। কিন্তু জামাত ইসলাম, এনসিপি সহ সরকার এবং অন্যান্য সবাই গণভোটে সবাই হ্যাঁ ভোট দিচ্ছে এবং সে অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হচ্ছে। তাই সেখান থেকে বলতে চাই, এবার জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে নতুন করে বাংলাদেশ গড়ে তুলতে হবে বলে মনে করে জামাত ইসলাম। কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে এই জায়গাগুলোতে আসলে গণভোটের ব্যাপারটি নিয়ে জামাত ইসলাম বা এনসিপি খুবই গুরুত্ব সহকারে প্রচারণা চালালেও বিএনপির বেলায় তারা এই বিষয়টি নিয়ে কোনোভাবেই কথা বলছে না। এর থেকে প্রমাণিত হয় যে বিএনপি আগামীতে ক্ষমতায় যাওয়ার আগে তারাও শেখ হাসিনার মতো স্বৈরাচারী কায়দায় ক্ষমতায় থাকতে চায়, এমনটাই জানিয়েছে ডাকসু ভিপি সাদিক কায়েম। তিনি বলেন, লন্ডন থেকে একজন এসেছেন, কিন্তু তিনি কখনোই এদেশের মানুষের মুক্তির জন্য একটা কাজও করেননি। তিনি সবসময় শুধু নিজের দলের এবং নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। এই ব্যক্তি থেকে সবাইকে সাবধান থাকার ব্যাপারে পরামর্শ দিয়েছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। তিনি বলেন, তার নাকি প্ল্যান রয়েছে। তার প্রথম প্ল্যানই হচ্ছে এদেশে ভোট ডাকাতি করা শেখ হাসিনার মতো, যেটা বিগত সময়ে আওয়ামী লীগ করেছিল, সেজন্য তাদের যেমন কঠোর খারাপ পরিণতি হয়েছে, আশা করছি এই রাজনৈতিক দলটিরও পরিণতি এদেশের মানুষের হাতে খুবই করুণ পরিণতি হবে।